দাদা, দাদা বলছি একটা ওই সেভেন আপ দেন তো, ওই পঞ্চাশ টাকা দামি যে সাইজটা আছে ওই একটা সেভেন আপ দাদা দেন।
হ্যাঁ হ্যাঁ আছে দাদা, দিচ্ছি দিচ্ছি। এ নিন দাদা, এক লিটার আছে, পঞ্চাশ টাকা দিন।
হ্যাঁ দাদা, পঞ্চাশ টাকা তো? আচ্ছা দাদা দিচ্ছি।
রেডি করে তারপর আসেনি।
হ্যাঁ দাদা বলছি এই যে এই যে টাকাটা কেটে নিন।
ঠিক আছে দাদা, এ নিন দাদা।
ও দাদা বলছি দাদা আপনি তো বললেন পঞ্চাশ টাকা, আমি তো আপনাকে একশো টাকা দিয়েছি দাদা, আপনি তো পঞ্চাশ টাকা রিটার্ন করবেন। আপনি তো আপনি তো আমাকে দশ টাকা দিয়েছেন দাদা। কি দাদা অন্ধ মানুষকে ঠকাচ্ছেন দাদা? এটা দশ টাকার নোট, আপনি পঞ্চাশ টাকা দিন দাদা, অন্ধ মানুষকে ঠকাবেন না দাদা। ব্যবসা স্বাধীনভাবে করুন।
শালা আদৌ দেখতে পায় না, নাটক করতেছে না। ঠিক আছে দাদা, দিচ্ছি দিচ্ছি। এ নিন দাদা।
হ্যাঁ দাদা এবার ঠিক আছে দাদা, এবার ঠিক আছে, ধন্যবাদ দাদা। দাদা আসছি। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদা, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ।
শালা মালটা অন্ধ হলেও বুদ্ধি আছে, দিমাগ আছে রে মালটার। বাংলায় একটা কথা আছে, সুযোগে সৎ ব্যবহার করুন। কিন্তু অনেক মানুষ, অনেক ব্যবসাদার, অনেক দোকানদার আছে যারা সুযোগে সৎ ব্যবহার করে না, সুযোগকে কাজে লাগিয়ে অসৎ ব্যবহার করে। অনেক এইরকম অন্ধ মানুষ বা অসহায় মানুষকে ঠকিয়ে ইনকাম করে নেয়। মানুষের অসহায়ের সুযোগ নিয়ে মানুষকে না ঠকিয়ে, মানুষের সঙ্গে না প্রতারণা করে, মানুষের সঙ্গে সৎভাবে চলুন, সৎভাবে ব্যবসা করুন, সৎভাবে চলাফেরা করুন। Thank you watching the video. সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।